এক পলকে একটু দেখা।
আমি এখন যাই কর্তাবাবু, সবাই আমাকে ডাকছে।
আরে তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ কি দেখছিস? চল যা।
হ্যাঁ।
এ
কি দাদু?
বাবা, এভাবে আনন্দ ফুর্তিতেই জীবন কাটাবে নাকি একটু বড় হবে? এবার একটু দায়িত্ব নিতে শেখো। যাও কার্তিকদার সাথে কাজে হাত লাগাও।
আবার সেই, তাই তো তোকে এই অ্যালবামটা আমি দেখতে দিই না। যখনই বের করিস কান্নাকাটি করিস। এখন চুপ হয়ে যা।
কি হয়েছে পিঙ্কি?
কিছু না, এই বাড়ি থেকে যাওয়ার সময় এসছে না, তাই ম্যাডামের কান্না পাচ্ছে। তোমাদের সবার কথা খুব মনে পড়বে।
আর আমাদেরও তোকে খুব মনে পড়বে।
এত কম দিনে এই পরিবারের সাথে আমি যখন এভাবে জড়িয়ে গেছি, পিঙ্কির তো এতগুলো বছর এখানে কেটেছে। তোমার কষ্ট বুঝতে পারছি পিঙ্কি।
জানি না ওখানে গিয়ে আমি তোমাদের মতো বোন আর এরকম পরিবার পাবো কি না। দেখ পিঙ্কি, আমি এটুকুই বলতে পারি, এই পরিবারের মতো ভালোবাসা তুই আর কোথাও পাবি না। হ্যাঁ, সমতুল্য যদিও বা পাস, আর আমার মতো বড় বোন তুই কোথাও পাবি না।
আরে আমার খিদে পেয়েছে, কেউ কি খেতে দেবে? আরে কেউ আছে?
করণ বাবু, আমি কিছু নিয়ে আসবো আপনার জন্য?
বিষ এনে দে তাহলে।
এরকম কেন বললেন? আমি তো এত ভালোবেসে জিজ্ঞেস করেছিলাম।
সুমন দাঁড়াও। জানো আমি সবার কাছে কখন থেকে অনুরোধ করছি যে এই ক্ষুধার্ত মানুষটাকে একটু খাইয়ে দাও, কিন্তু আমার কথা কেউ শুনতেই পায় না। কিন্তু তুমি ঠিকই আমার কথা শুনতে পাও।
এখন রান্না হচ্ছে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। আর তাছাড়াও এখন তো খাওয়ার সময়ও হয়নি।
কিন্তু খিদেটা কি আর সময় দেখে পায় বলো? তাই এখন এর সলিউশন তোমার কাছেই আছে।
যত তাড়াতাড়ি সম্ভব আপনার জন্য খাবার নিয়ে আসব।
আরে কাঞ্চন কোথায় গেল? কাঞ্চন,
আমি এখানে দিদা।
আরে পিঙ্কিকে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে,
যা, মা আসছি। হ্যাঁ যাও।
ওই তোরা চল আমার সাথে, চল চল। আরে মেয়েরা বাজাও।
बन गई दुल्हनिया कैसे सफरी, बन गई दुल्हनिया कैसे सफरी। दादा रोवे दादी रोवे रोवे सब परिवार, रोवे सब परिवार। कमरे में से बन्नी बोली जाना है ससुराल, जल्दी डालो ना भंवरिया।
এগুলো গরিব দুঃখীদের দিয়ে দিও। ভালো থাক। আরে দাঁড়িয়ে আছিস কেন? গান বাজনা শুরু কর।
দেখ না কাঞ্চন, তুই থাকা সত্ত্বেও এখানে গান বাজনা হচ্ছে না, কেমন পরিবেশ রে। যদি এটা দুবাই হতো তাহলে এতক্ষণে নাচ গান কত কি হয়ে যেত।
একটা কথা বলবো? তোমাকে দারুণ লাগছে।
সুমনকে তো আসতে দাও, তোমরা তো জানোই ও কত ভালো গান গায়।
আরে শুধু গান গাইবে, নাচ করবে না?
আরে
আরে হ্যাঁ বাবা, নাচবেও।
আরে হ্যাঁ বাবা, ও নাচবে, নিশ্চয়ই নাচবে। ওই তো সুমন এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ কাকি, আমি নিয়ে এসেছি সুমনকে। চ।
আয় আয় সুমন।
না কাঞ্চন, আমি পারবো না।
এরকম করলে হয় নাকি? আমি সবাইকে বললাম তোকে এখন নাচতেও হবে, গাইতেও হবে, তোকে আমার বন্ধুত্বের দিব্যি।
না সুমন, মানা করিস না।
ঠিক আছে।
এই তো ভালো মেয়ে।
माथे बिंदिया आँख में कजरा, पाँव महावर केश में गजरा, झुमका वाली चूड़ी कंगन पायलिया के पहरा।
माथे बिंदिया आँख में कजरा, पाँव महावर केश में गजरा, झुमका वाली चूड़ी कंगन पायलिया के पहरा। मेहंदी प्यार की निशानी, तेरे ख्वाबों की मैं रानी, सारी ऋतुओं से सुहानी, सहना मेरी हर नादानी, मुझको रखना बाहों की नाव में, पलकों की छाँव में हो, पलकों की छाँव में, पलकों की छाँव में, पलकों की छाँव में, पलकों की छाँव में, पलकों की छाँव में। बीते दिन की यादें मंजर, अब आके खुशियों का मंजर, रिश्ते नातों की बगिया है ओढ़े प्रीत पहरा। अंगना प्यार दुलार भरा, बनूंगी दुल्हन सगुन करा, सावन सावन हरा हरा, फिर भी मन है डरा डरा, तेरी चाहत के पंख लगे पाँव में, पलकों की छाँव में हो, पलकों की छाँव में, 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 पलकों की छाँव में।
হে ভগবান, এ কি হলো? আরে কারেন্ট অফ হয়ে গেল কি করে? আরে কার্তিক, করণ, তোরা দেখ তো কি হয়েছে।
কিন্তু মা, এরকম অন্ধকারে তো আমি তোমাদেরকেই দেখতে পাচ্ছি না, তাহলে ফিউজটা কি করে দেখতে পাবো? কেউ একটা মোমবাতি নিয়ে এসো। হ্যালো, কেউ আছে?
মা সুমন, তুই করণের সঙ্গে চলে যা।
তোমার সমস্ত কাজ একদম ঠিকঠাক সময় মতোই হয়। যেমন এই মোমবাতিটা তুমি একদম ঠিকঠাক সময় নিয়ে এসছো, আর আজকে তুমি খুব ভালো ডান্স করেছো। আস্তে আস্তে তোমার গুণগুলোর ব্যাপারে জানতে পারা যাচ্ছে।
সুইচ বক্স কোথায়?
ওই তো সামনে থেকে বাঁদিকে যাব, পেয়ে যাব সুইচ বক্স। খুব জমেছিল পার্টিটা, কিন্তু এই লাইট চলে যাওয়াতে সবকিছু মাটি করে দিল। এই দেখো, এসে গেছি আমরা সুইচ বোর্ডের কাছে। এসো।
করণ, আপনি ঠিক করতে পারবেন তো? না হলে কোনো ইলেকট্রিশিয়ান ডেকে আনতে হবে।
সুমন, পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেটা আমি করতে পারি না। তুমি শুধু মোমবাতিটা একটু কাছে নিয়ে এসো, তাহলে আমি সুইচ বোর্ডটা ভালো করে দেখতে পাবো। আরো কাছে, আরো, আরো কাছে। এখানে তো সব ঠিকই আছে, ওখানে দেখি চলো, এসো, এদিকে এসো, একটু কাছে নিয়ে এসো না। আরো।
আপনার লাগেনি তো?
আমি ঠিক আছি।
করণ, সুইচ বক্স।
আচ্ছা, সমস্যাটা তাহলে এখানে। এসো সুমন।
এটা একটু ধরো, আর এটা আমাকে দাও। এই দেখো, হয়ে গেছে। এবার চলো। তৃতীয় প্লাগটা কোথায় গেল? সুমন, তুমি কি দেখেছো আমি কোথায় রেখেছি প্লাগটা?
হুম, না তো।
আরে করণ, কি হলো?
বাপরে, তাড়াতাড়ি খোঁজো প্লাগটা। এখানে এত অন্ধকার যে।
একবার মাথা টোকা খেলে ঝগড়া হয়।
দেখো, তোমার সঙ্গে শত্রুতা করতে আমি একদমই চাই না, তাই বলছি আর বেশি সময় নষ্ট না করে আমরা আর একবার মাথাটা ঠুকে নিই।
করণ, কি হলো?
ওরে বাবা, তাড়াতাড়ি প্লাগটা খুঁজে নাও, না হলে।